সপ্তদশ শতকের প্রথম ভাগ থেকে ঊনবিংশ শতকের শেষ ভাগ পর্যন্ত সমগ্র বাংলার বিভিন্ন জেলায় অসংখ্য মন্দির নির্মিত হয়েছিল। আর হুগলি জেলা মন্দির রচনার দিক থেকে সত্যিই রত্নগর্ভা। অগণিত পুরাকীর্তি ছড়িয়ে রয়েছে এই জেলার প্রতিটি কোণায়। terracotta অলঙ্কৃত মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা চলেছি হুগলি জেলার রাজবলহাট অভিমুখে। জাঙ্গিপাড়া ব্লকের অন্তর্গত প্রাচীন আর সমৃদ্ধ এক জনপদ এই রাজবলহাট। পায়ে পায়ে ঢুকে পড়েছি দত্তপাড়ায়। প্রাচীন জমিদার বাড়ির ভগ্নাবশেষের মধ্যে দিয়ে চলে এলাম দত্তবাড়ির মন্দির চত্বরে। প্রথমেই চোখে পড়ে প্রাচীন এক দুর্গা দালান। এই দুর্গা দালানটির পাশে রয়েছে দত্তবংশের পারিবারিক এক আটচালা মন্দির, যা দামোদর ও চণ্ডী মন্দির নামে পরিচিত। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির উপরে পূর্বমুখী মন্দিরটি নির্মিত। প্রদক্ষিণ পথ আছে। প্রতিষ্ঠা লিপিহীন এই মন্দিরটি একদুয়ারী। সামনের দেওয়ালটি একসময় terracotta অলঙ্করণে পূর্ণ ছিল, তবে কালের নিয়মে তার বেশিরভাগটাই আজ অবলুপ্ত হয়ে গেছে। সামান্য কিছু নমুনা মাত্র টিকে আছে। মন্দিরটির অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের নিচে সমান্তরাল এক সারি আর মন্দিরের দুপাশে দুটি উল্লম্ব কুলুঙ্গির সারিতে থাকা ফলকগুলো একেবারে ভগ্ন হয়ে যাওয়াতে সংস্কারের সময় সেগুলোর পরিবর্তে টাইলস বসিয়ে দেওয়া হয়েছে। গর্ভগৃহে শিলারূপে দামোদরজিউ এবং চণ্ডীমাতা নিত্য পূজিত হন।
আমরা এখন হুগলি জেলার রাজবলহাট দত্তপাড়ার এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই সেবাইত বংশের উত্তরসূরিদের পেয়েছি। তাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। আপনার নাম?
উৎপল দত্ত।
আপনার নাম?
বিজয় কৃষ্ণ দত্ত।
আপনি?
মানিক দত্ত।
আপনি?
হালদার, শেফালি হালদার।
আচ্ছা, ওনাদের কাছ থেকে আমরা মন্দির সম্পর্কে কিছু জানবো। এই মন্দির তো কোনো প্রতিষ্ঠা লিপি দেখতে পাচ্ছি না।
পঁচিশ সালে ব্যক্তি চারশো বছর পুরাতন।
হ্যাঁ, আনুমানিক কত বছরের পুরনো বলতে পার? আচ্ছা,
আর না না, সরস্বতীতে লেখা আছে আরও বেশি হবে।
এতে এতে ছশো লেখা আছে, এতে কোথায় ছশো লেখা আছে?
আছে।
এটা এটা দুর্গাপুজোর কথা বলা হয়েছে যে প্রাচীন পাঁচশো বছরের।
হ্যাঁ, এটা নয়, এই ছড়া করে চারশো বছর ধরুন এমনি।
আচ্ছা আচ্ছা, চারশো বছর।
হ্যাঁ,
কে প্রতিষ্ঠা করেছিল বলতে পারবেন?
মহেশ দত্ত।
মহেশ দত্ত।
মহেশ দত্ত এই এই মন্দিরের প্রতিষ্ঠাতা।
হুম,
আচ্ছা, উনি কি করতেন? মানে উনি কি ব্যবসায়ী না জমিদার না কি করতেন? মানে ওনার জীবিকা কি ছিল?
হ্যাঁ, ব্যবসা ছিল।
ব্যবসা।
কলকাতা ব্যবসা ছিল, কলকাতায় ব্যবসা ছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ বলো।
কিস
আমার ব্যবসা বলতে ওনার ওই
নিউ মার্কেটে দোকান ছিল,
কিসের ব্যবসা ছিল না?
কী নিউ মার্কেটে রঙের দোকান ছিল।
নিউ মার্কেটে।
আচ্ছা, রঙের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে তো একটা মন্দির না, এখানে পরপর দুটো মন্দির দেখতে পাচ্ছি।
দুটো।
এটা এই মন্দিরটা কি মুশিয়ের মন্দির?
এই এটা মানে দামোদর মন্দির,
দামোদর,
দামোদর।
দামোদর চণ্ডী আছে,
দামোদর দামোদর চণ্ডী দুটো আছে আর কি।
চণ্ডী, দামোদর,
আচ্ছা, পাশের মন্দির শিব মন্দির
শিব
শিব মন্দির
দেখছি।
মন্দির,
আচ্ছা, সামনে দুর্গা দালান।
যুগে দাঁড়া।
আচ্ছা, তা এই সবগুলো কি সমস্যা সেই সময় একসাথেই তৈরি হয়েছিল নাকি আগে পরে?
না না, একসঙ্গে তৈরি হয়েছে।
এক
এটা আমরা আজীবন দেখে আসি একই রকম।
তিনটে একই সময় তৈরি হয়েছিল, একটা পর পর তৈরি হয়েছিল আর কি,
আচ্ছা আচ্ছা। আর আপনাদের আদি নিবাস কোথায় ছিল? এখানেই নাকি
না, পাড়াতল,
না, পাড়াতল
কোথায়?
পাড়াতল বর্ধমান জেলা,
আচ্ছা, ওখান থেকে আপনারা এখানে চলে এসেছিলেন।
এখানে চলে এসেছে।
আচ্ছা, তার
বাপ ঠাকুরদাদা, বাপ ঠাকুরদাদা তো তার আগে চলে গেছে।
আচ্ছা,
মহেশ দত্ত প্রতিষ্ঠা করেছে, তার আগেতে এখানে চলে এসেছে।
চলে এসছে আর কি।
মানে চারশো বছর আগে।
হ্যাঁ,
আরও বেশি হবে তো কম হবে না।
আচ্ছা, এসে এখানে মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন। আচ্ছা, এবার এই মন্দিরে মোটামুটি কিভাবে আপনারা রক্ষণাবেক্ষণ করছেন? মানে আপনাদের কি কোনো মানে ব্যক্তিগত উদ্যোগে করছেন নাকি
ব্যক্তিগত উদ্যোগই হচ্ছে, আমাদের কোনো মানে মন্দিরে কোনো কিছু নেই,
উদ্যোগে আমাদের কোনো কোনো ঠাকুরের সম্পত্তি কিছু আমাদের নেই।
সম্পদ?
সম্পত্তি কিছু নেই,
আচ্ছা আচ্ছা।
না, পুকুর টুকুর কিচ্ছু নেই, আমাদের চাঁদা সব নির্ভর।
কিচ্ছু নেই, সব চাঁদা।
এই যে শিব মন্দিরটা যেটা দেখলাম সেটা তো সংস্কার করা হয়েছে, terracotta সমস্ত বাদ দিয়ে এটাকে নতুন করে করা হয়েছে, সেগুলো ব্যক্তিগত উদ্যোগেই করছেন।
হ্যাঁ, সংস্কার করা হয়েছে, বাদ দিয়ে করা হয়েছে, করা হয়েছে, ব্যক্তিগত উদ্যোগই করা হচ্ছে।
হ্যাঁ,
নিজেরাই নিজেরাই করা সব কিছু।
আর এই মন্দিরটা তো সেইভাবে বোধহয় সংস্কার।
না, এও সংস্কার হয়েছে, এই আমার রংটা আমার এ হয়ে গেছে আর কি, এও সংস্কার হয়েছে,
আচ্ছা আচ্ছা,
এও করা হয়,
মানে ওনার আগে এটা সংস্কার হয়েছে।
কত বছর আগে হবে এটা?
কত বছর হবে মোটামুটি বছর দশক হয়ে যাবে।
আর ওইটা বোধহয় রিসেন্ট।
হ্যাঁ, ওটা রিসেন্ট, মানে
নতুন হয়েছে।
নিজেরাই নতুন সব করা হয়।
ওই এটা দশ বছর আগে হয়ে গেছে,
ভেঙে পড়ে যাচ্ছিলো, আমরা সবাই মিলে এ করে।
করা হয়েছে আর কি।
আর সামনে দুর্গা দালান, দুর্গা দালান তো এমনি রয়েছে দেখছি।
সামনে হ্যাঁ, ও রিপেয়ারিং হয়েছিল, রং টং হয়েছিল, এখন সব খারাপ হয়ে গেছে আর কি। আবার এই আবার করতে হবে রং, আবার রং ফং করতে হবে আর কি।
আচ্ছা, আর এখানে কি কি পার্বণ হয় মোটামুটি?
আমাদের দুর্গোৎসবটা বেশি উৎসব এটা হয়, দুর্গোৎসবটাই বেশি এ হয়, জাঁকজমক হয়।
দুর্গাটা বেশি, শিব দুর্গা বিরাট, গোটা কলকাতা থেকে লোক আমাদের আসে, যারা সব চলে গেছে, যারা কলকাতা আছে তারা আসবে।
আর এই দামোদর জিউ
দামোদরজি আমাদের দামোদরজি আমাদের রোজের সেবা দেওয়া হয়,
আমাদের এই সবাই মিলে করা হয়, সেবা দেওয়া
মানে রোজ, হ্যাঁ, নিত্য সেবা।
রোজের সেবা, নিত্য সেবা রোজ অ্যাভেলেবল দুবেলাই।
আচ্ছা, আর বিশেষ কোনো পুজো হয়
না, আর বিশেষ কোনো পুজো হয় না।
বা জন্মাষ্টমী, দোল, চাচর?
হ্যাঁ, জন্মাষ্টমী দোল তো আছেই,
তারপর বছরে ভোগ হয়,
আচ্ছা আচ্ছা,
জন্মাষ্টমী দোল তো পুজো আছেই।
জ্যৈষ্ঠ মাসে ভোগ হয়,
নারায়ণ আছে তো জন্মাষ্টমী হবে তো।
হুম হুম।
আর জ্যৈষ্ঠ মাসে ভোগ হয় একটা,
একটা ভোগ
আটচালা মন্দিরটির পশ্চিম দিকে রয়েছে পঞ্চরত্ন একটি শিব মন্দির। মন্দিরটি দক্ষিণমুখী, একদুয়ারি। গঙ্গাধর নামিত মহাদেব নিত্য পূজিত হন এখানে। জানা গেল, এই মন্দিরটিও দামোদর জীবের মন্দিরের সমসাময়িক, অর্থাৎ আনুমানিক চারশো বছরের প্রাচীন। তবে একেবারে ভগ্ন হয়ে যাওয়াতে সম্প্রতি এটি নতুন করে তৈরি করা হয়েছে। দত্ত পরিবারের বর্তমান উত্তরসূরিদের তত্ত্বাবধানে দুর্গা দালান সহ বহু প্রাচীন এই মন্দির দুটি গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। মন্দির দর্শন শেষে আন্তরিক এই পরিবারটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।